আসসালামু আলাইকুম। আমি একটা পিঠা নিয়ে এসেছি, পাউরুটি নারিকেল দুধ দিয়ে পিঠাটা। এখানে পাউরুটি, নারিকেল, এখানে খেজুরের গুড়, এখানে কিশমিশ। এখানে চুলাতে দুধ বসেছি, দুধে বলক আসুক। আর পাউরুটি এগুলি আমি একটু বানাই নেব, তারপরে দুধে ভিজাবো। এইভাবে একটু বলে নেব, কেননা ছোটো হয়ে যাবে। তারপরে একটু পানি দিয়ে ভিজাবো, এটার ভিতরে পুর দেবো। তারপর ঠিক এভাবে এভাবে ইয়ে করবো। এই দেখুন, এভাবে হবে। আরও বানাবো। পিঠাটা বানানো হয়ে গেছে। এখন এটা আমি হালকা তেলে ভাজবো, ভাজে তারপরে দুধে ভিজাবো। দুধ তেলটা গরম হয়ে গেছে, একটা একটা করে ভাজবো, হালকা ভাজবো, বেশি ভাজবো না, হালকা হালকা ভাজবো। হালকা একটু গরম গরম করবো। চলুন, পিঠাগুলো আগে দিয়ে দিলাম। এখন খেজুরের গুড়টা দিয়ে দিলাম। কিশমিশগুলো এভাবে দিয়ে দিবেন। আমার পিঠাটা হয়ে গেছে, পাউরুটি ভুগি দিয়ে পিঠা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা নতুন। আল্লাহ হাফেজ। ভাজা হয়ে গেছে পাউরুটি পাউরুটি ভুগি পিঠা। পিঠাগুলো আগে দিয়ে দিলাম। এখন খেজুরের গুড়টা দিয়ে দিলাম। কিশমিশগুলো এভাবে দিয়ে দিবেন। আমার পিঠাটা হয়ে গেছে, পাউরুটি ভুগি দিয়ে পিঠা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার চ্যানেলটা নতুন। আল্লাহ হাফেজ। আমার পিঠাটা হয়ে গেছে, পাউরুটি দিয়ে নারকেলের ভুগি দিয়ে পিঠা। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, একটু লাইক শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা অতি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।